আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা যারা দেখতাছেন হয়তোবা আপনাদের এই চুলাটা নাও লাগতে পারে। এটা হচ্ছে বড় একটা চুলা, যারা হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা যারা মেস খাওয়ায় কিংবা যারা এতিমখানা কিংবা বোর্ডিংয়ে যারা বড় বড় মাদ্রাসাতে বাচ্চাদেরকে খাওয়ান, তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা চুলা। এই চুলাটা যারা ভিডিওটা দেখতেছেন, যাদের সামনে এই ভিডিওটা পড়তেছে, তাদের কাছে একটা আমি একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যেন সবার মাঝখানে শেয়ার করে দেন কিংবা সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনার হয়তো বা এই এই চুলাটা প্রয়োজন নাও থাকতে পারে, যার প্রয়োজন আছে ওর সামনে যদি এই চুলাটা পড়ে হয়তোবা উনি আপনার উসিলায় নিতে পারবে। এই চুলাটা এত সাশ্রয়, যারা নাকি অতিরিক্ত গ্যাস খরচ করতেছেন তাদের কিন্তু খুবই কার্যকরী একটা চুলা, তারাই নিতে পারেন এই চুলাটা। যেমন পনেরোশো টাকার গ্যাসে যাদের দুই দিন খরচা হয়, যারা যারা দুই দিনে পনেরোশো টাকার গ্যাস শেষ করতেছেন, তারা যদি এই চুলাটা নেন, আশা করি তাদের মিনিমাম পনেরোশো টাকার লাকড়ি কিনলে এক সপ্তাহ থেকে পনেরো দিন জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটিতে। এই চুলাটা হচ্ছে বড় একটি চুলা, একটা মাদ্রাসার জন্যে এই চুলাটা অর্ডার করছে। আমাদের কাছে এভেলেবেল এই চুলাগুলো আছে। বিশাল বড় বড় চানাচুর ফ্যাক্টরিতেও আমরা এই চুলাগুলো দিচ্ছি। চানাচুর ফ্যাক্টরি বড় বড় যারা নাকি সিঙ্গারা সমোসা অনেকগুলো বানায় বিক্রি করে, তাদের কাছেও কিন্তু আমরা এই চুলাগুলো দিচ্ছি। সেমাই কারখানাতেও দিচ্ছি, বিভিন্ন জায়গায় আমাদের এই চুলাগুলো দেওয়া আছে। যারা সমস্যাতে আছেন তারাই নিতে পারেন। যারা ভাবতেছেন অতিরিক্ত টাকা খরচা হইতাছে, হোটেল চালাইতে অতিরিক্ত গ্যাস বাবদ খরচা হইতাছে, তারা কিন্তু এই চুলাটা নিলে অনেক উপকৃত হবেন। এটা আমার মুখের কথা না, এটা আপনি নিয়ে চেক করে দেখে নিতে পারেন এটা আপনার আসলে কি সাশ্রয় হচ্ছে কি না। যদি সাশ্রয় না হয় সরাসরি আমাদেরকে এই চুলা রিটার্ন করতে পারবেন, এতটুকু আপনাদের আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। তো আমরা যদি নেই কি এই চুলাটি সারা বাংলাদেশের সব জায়গায় চেষ্টা করতেছি সবার হাতে হাতে সবার ঘরে ঘরে যেন পৌঁছাই দিই। আপনারা আপনারা যদি নাকি একটু শেয়ার করেন কিংবা আপনারা যদি নাকি এই চুলাটার ভিডিওটা দেখে অন্যদের মাঝে তুলে ধরেন কিংবা অন্যদেরকে একটু সাজেস্ট করেন, সবাই দেখতে পারবো, সবাই নিতে পারবো। এই চুলা সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নাই, অনেকেই জানে না কিভাবে আমাদের কাছ থেকে এই চুলাটা প্রসেস করবে। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় পাঠাই। তো আপনিও নিতে পারেন আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে অর্ডার করে আমাদের কাছ থেকে এই চুলাগুলো। আমাদের কাছে ছোট্ট বড় মিডিয়াম সব ধরনের সব সাইজের চুলা আছে। আপনার অর্ডার করলে আমাদের কুরিয়ার সার্ভিসের লোক একদম আপনার বাসায় কিংবা আপনাদের হোটেলে কিংবা আপনাদের মাদ্রাসাতে চলে যাবে আমাদের এই চুলাগুলো। তো এই চুলাটি যদি কারো ভালো লাগে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।